এই তো বাসে উঠে গেছি বাড়ি যাওয়ার জন্য। শীতের 2 দিন ছুটি পাইছি স্কুল থেকে। এখন তো সব কিছু শেষ, রেজাল্ট দেওয়া বাকি আছে। তো সব কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে মোটামুটি। তো আসার পর আর ভিডিও করা হয়নি। এখন এই তো মা, আমি, বোন মানে একসাথে শুয়ে থেকে গল্প করছি। রাজশাহীতে অনেক ঠান্ডা। আর ওই দিন মানে বৃহস্পতিবার দুপুরের গাড়িতেই স্কুল করে রওনা দিয়েছি। তো এই তো বোন এখন খাইতে দিচ্ছে, খাওয়া দাওয়া করব। আর ওই দিন বেশি মানে ভিডিও করা হয়নি, এইটুকটাই ভিডিও নিতে পারছি, মানে সেভাবে আর ভালো লাগছিল না। তো এটা পরের দিন সকালে তো নুডলস রান্না করছি সব রকম সবজি দিয়ে, মা জোগাড় করে দিয়েছে, আমি রান্না করছি। তো ওই করা হয় মাঝে মধ্যে এসে এটা ওইটা সব কিছু করতে করি না, মাও করতে দেয় না যে সারাদিন স্কুল পড়ানো, নিজে সংসার করিস থাক। তো আসলে মায়েরও তো একা, মায়ের তো আর কেউ নাই করে দেওয়ার। আমি আসলে দিদি করে দেয়, বোনও করে দেয়, তারপরেও ভাবি যে আমারও তো একটা দায়িত্ব কর্তব্য। তো যাই হোক, এখন মা পিঠা করছে আর আমরা গল্প করছি আর পিঠা বানানো দেখছি। পাটিসাপটা পিঠা, এই পিঠা কার কার পছন্দ? আমার তো খুব ভালো লাগে। আর শীতে গুড়ের পিঠা, গুড়ের দুধে ভিজানো পিঠা, সব পিঠাই খুব ভালো লাগে। তো ওই যে মেয়ে আসছে, তাই মা পিঠা করা শুরু করে দিয়েছে। আসলে মেয়েরা দূরে থাকলে এটাই আদর মা বাবার বাড়িতে এসে। তো এখন পিঠা ভাজছে। তো এই তো পিঠাটা মানে করার পরে তারপরে হয়তো বা মানে পিঠা একদিন একদিন করে একটা একটা করে পিঠা করবে, এটাই। কার কার এখনও পিঠা খাওয়া হয়নি বলবেন, আর কে কে খেয়েছেন সেটাও বলবেন, কারণ শীত তো মোটামুটি মানে অনেক দিনই হয়ে গেল। মা আসলে পিঠা করে, তো আমি আসছি দেখে আরও মানে ওই জন্যই করা। অবশ্য মায়ের জামাইদেরকে অনেক মিস করছে, কারণ আমার জামাইও আসেনি, দিদির জামাইও আসেনি। মানে দিদি তো এখন এখানেই থাকে, যারা আমার ভিডিও দেখে জানে, ওর বাচ্চা কাচ্চা এখানে স্কুলে পড়ে। তো এই তো পিঠা হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। তো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থাকবেন।